তোমরা জানো পরীক্ষার ফর্ম ফিল আপ তো শুরু হয়েছে। তো যেহেতু ফর্ম ফিল আপ শুরু হয়েছে আর সময় খুব বেশি নেই, আমরা পজিটিভ সেন্স মেনটেন করেই যাচ্ছি এবং পজিটিভ সেন্স মেনটেন করে আমাদেরকে যদি এগোতে হয় তাহলে পরীক্ষার আর বেশি দিন নেই। এই শর্ট টাইমে কিভাবে প্রিপারেশান নেবে এটা আমার কাছে অনেকেই জানতে চেয়েছিলে। আমরা যেহেতু এটা জানুয়ারি থেকে আমাদের চলছিল বা প্রতিবারই চলে, জানুয়ারি টু ডিসেম্বরই কোর্স চলে, আমরাও এই মুহূর্তে জানুয়ারি থেকে এবছরও চালাচ্ছিলাম। এবার যারা হঠাৎ করে এই এর মধ্যে যে একটা বড় অ্যাডমিশান হয়েছে, তো তারা কিভাবে আগামীতে প্রিপারেশান নেবে এটা একটা ফ্যাক্টর। তো সেটাই আমি আজকের ভিডিওটাতে একটু ডিটেলসে বলে দিচ্ছি, এটা একটু ভালো করে খেয়াল করবে। আমি সিলেবাস ধরে ধরে বলে দিচ্ছি, এর আগেও কিন্তু সিলেবাস ডিসকাশন হয়েছে, এমন নয় যে এর আগে সিলেবাস ডিসকাশন হয়নি, বাট আজকের সিলেবাস ডিসকাশনটা শুধুমাত্র এই আড়াই মাসে কিভাবে আমরা সিলেবাস কমপ্লিট করব, মানে আমরা তো কমপ্লিট করব, তোমরা কিভাবে কমপ্লিট করবে সেই অনুযায়ী আমি সিলেবাসটা একটু বলে দিচ্ছি। আমরা যেটা বলতে যাচ্ছি যে এখন দেখো তোমার হাতে আড়াই মাস সময় আছে। আজকে আমি আড়াই মাস ধরেই এগোচ্ছি। তো এই আড়াই মাসে কিভাবে সিলেবাস শেষ করবে, তোমাকে কমপক্ষে প্রত্যেক দিন ছ ঘন্টা পড়ার অভ্যাসটা রাখতে হবে। কমপক্ষে ছ ঘন্টা পড়ার অভ্যাস রাখতে হবে। আমি বলছি না এই ছ ঘন্টা পড়াটা তুমি জাস্ট একটা চেয়ার টেবিলে বসে পড়বে, তা নয়। এটাই অন্য ম্যানুয়াল সিস্টেমের সাথে অনলাইন সিস্টেমের কিন্তু ডিফারেন্স। এখানে তোমার হাতে প্রচুর রিসোর্স আছে এবং সবটাই তোমার মোবাইলে আছে, সবটাই মোবাইলে আছে। তুমি রাস্তাঘাটে যখন বাসে জার্নি করছো, ট্রেনে জার্নি করছো, তখন পড়তে পারো। ওই ছোট্ট হেডফোন তো আমরা অনেকেই কানে দিয়ে থাকি, সবসময় ভিডিও দেখতেই হবে তা না, ভিডিও শুনতেও পারো। আর পিডিএফও তো তুমি নিশ্চিন্তে যে কোনো জায়গায় জার্নি করতে করতে তুমি দেখতে পারবে। এবারে আমরা কিভাবে সিলেবাসটাকে একটু ব্রেকআপ করব। দেখো, আমাদেরকে যারা ইউজি দিচ্ছ, মানে নাইন টেন লেভেল যারা দিচ্ছ, যারা নাইন টেন লেভেল দিচ্ছ, তারা কিছু স্পেসিফিক চ্যাপ্টার আছে যেগুলোকে এখনই শেষ করে ফেলো, এবং সেগুলো অলরেডি করানো হয়েছে। যারা লাইভ করোনি তারা রেকর্ডেড পেয়ে যাবে। যারা ইলেভেন টুয়েলভ লেভেল দেবে তারাও কিছু টপিক আছে এখনই শেষ করে ফেলো। দেখবে আমি যেভাবে প্রথমেই তোমাদেরকে বলে দিই, যারা আমাদের ব্যাচ থ্রিতে অ্যাডমিশন নিয়েছো তারা একবার দেখে নেবে, ব্যাচ থ্রি মিনস থিওরি ব্যাচে তারা দেখে নেবে তারা প্র্যাকটিস ব্যাচ এবং মক ব্যাচ দুটোরই রেগুলার সাবস্ক্রিপশনটা পেয়েছো কিনা, ওটা তোমরা এমনিতেই পাবে। যারা প্র্যাকটিস ব্যাচে নিয়েছো তারা প্র্যাকটিস প্লাস মক দুটো ব্যাচের সাবস্ক্রিপশন কিন্তু এমনিতেই পাবে।
মক ব্যাচের ক্ষেত্রে আমরা বলেছিলাম আমরা মাসে আটটা পরীক্ষা নেব কুড়ি নাম্বারের, আর চারটে নেব ষাট নাম্বারের। আমরা সেখান থেকে আরও রিল্যাক্সেশন দিয়ে দিয়েছি, আমরা প্রত্যেক দিন পরীক্ষা নিচ্ছি। তোমাদের কাছে শুধু রিকোয়েস্ট, কোশ্চেনকে জমিও না, অ্যাটলিস্ট উইকেটটা উইকে সেরো। কেন? অনেকে আছো যারা বিভিন্ন সার্ভিসের মধ্যে আছো, অনেকে বিভিন্ন স্কুলে পড়াও, বেসরকারি স্কুলে আছে, অনেকে অন্য প্রফেশনে আছে, পুলিশের এসআই আছে, আমাদের যারা জয়েন করেছে আমি পার্সোনালি কথা বলেছি যাদের সাথে, প্রত্যেকের ওয়ার্ক প্রেশার আছে, কিন্তু উইকেন্ডেরটা উইকেন্ডে মিটিও। মানে ধরো সোম টু রবি আমি যা দিচ্ছি, মন্ডে টু সানডে, সেটাকে অন্তত সানডের মধ্যে কমপ্লিট করো। দিনের দিন না হোক কোনো অসুবিধা নেই, আমরা টাইম দিয়ে রেখেছি অজস্র, কিন্তু তোমার জমিয়ে ফেললে মুশকিল হয়ে যাবে। এবার টেস্টের যখন উত্তর দিচ্ছি, দেখবে কিছু কিছু উত্তর আছে আমরা দিনের দিন দিয়ে দিচ্ছি আমি, আর কিছু কিছু উত্তর দেখবে ডেসক্রিপশন বক্সে লিখে দিয়েছি যে এটা লাইভে করানো হবে, তাহলে সেই উত্তরটা পরে আসবে, কারণ সেই প্রশ্নগুলো ভীষণ ইম্পর্টেন্ট, সেগুলো লাইভেই করাতে হবে। যেমন সিক্সটি মার্কস টেস্ট যেগুলোই হচ্ছে সেগুলো কিন্তু লাইভে করানো হবে, কারণ সিক্সটি মার্কসের টেস্ট লাইভে না করালে মুশকিল আছে। ঠিক তেমনি দেখবে গত একটা পোলার ইকুয়েশনের টেস্ট নিয়েছি, ওটা লেখা আছে, ওটার উত্তর পরে আসবে, লাইভে করানো হবে, একটা ডেট দিয়ে আমি করিয়ে দেবো। যারা মক ব্যাচে ভর্তি হয়েছে তাদের কিন্তু কোনো লাইভ ক্লাসের কথা ছিল না। এখন আমরা সব কিছুর থেকে সরে এসেছি, আমরা অনেক কিছু রিল্যাক্সেশন দিয়েছি। যারা থিওরি ব্যাচ তাদের সপ্তাহে দুটো থিওরির ক্লাস, দুটো প্র্যাকটিস ক্লাস ছিল, এখন দেখতে গেলে প্রায় প্রত্যেক দিন ক্লাস হচ্ছে। ঠিক আছে, থিওরি ব্যাচ বা mock batch, practice batch, mock ব্যাচকে আমরা কিছু কিছু টেস্ট লাইভে আসার সুযোগ দিচ্ছি, যাতে তোমরা তোমাদের সমস্যা বলতে পারো। প্র্যাকটিস ব্যাচ, প্র্যাকটিসের সপ্তাহে দেখবে প্রায় চার দিন ক্লাস হচ্ছে, যারা থিওরি ব্যাচ প্রায় সপ্তাহে ছ দিন ক্লাস হচ্ছে। এগুলো অ্যাটেন্ড করবে, যতটা পারবে অ্যাটেন্ড করবে, নাহলে দিনের দিনেরটা পরের দিনের মধ্যে একটু ভিডিওগুলো দেখে নেবে, কারণ এমনিতেই যারা পরে জয়েন করেছে অনেক ভিডিও জমে আছে, আর যেন কিছু না জমে, এটা একটা খেয়াল রাখার মতো জায়গা আছে। ঠিক আছে, কোনো ভিডিও কিন্তু জমাবে না, এই যত জমাবে তত নিজের প্রবলেম হবে। চেষ্টা করবে ডেলি চার থেকে ছ ঘন্টা পড়াশোনাটা রেডি রাখতে, তাহলে খুব বেশি অসুবিধা কিন্তু হবে না। অনেকেই অনেক কিছু দেখে ফেলেছো সেটা আমরা জানি, তো তবুও একটু চেষ্টা করবে। আর যে টেস্টগুলো তোমরা দিচ্ছ দিনের দিন, উত্তরগুলো একবার মিলিয়ে নেবে, আর যেটা লাইভে হবে সেটা তো লাইভে হবে। তো এই সাবস্ক্রিপশনের জায়গাটা একটু দেখে নেবে, যারা থিওরিতে আছো প্র্যাকটিস মকে ঢুকেছো কিনা, যারা প্র্যাকটিসে আছো তারা মক পেয়েছো কিনা, যারা মকে আছো তারা মক এবং ডেলি মক দুটোতে আছো কিনা। এবারে আমি যেটা বলছিলাম যে এখানে সময়টা আমাদেরকে একটু ভাবতে হবে। দেখো কিছু কিছু টপিক আছে যেগুলো তোমাদেরকে সবার আগে খুব ভালোভাবে পড়তে হবে। যেমন নাইন টেন লেভেল যারা দেবে, আমি সিলেবাসটাতে সোজা যাই তাহলে বোঝাতে সুবিধা হবে। এখানে সিলেবাসের মধ্যে আগে আমরা যা বলেছি ঠিক আছে, এখন যেটা বলছি এটা এই আড়াই মাসের উপরে ভিত্তি করে বলছি।
ক্লাসিক্যাল অ্যালজেব্রা, তার মধ্যে কি কি আছে? Complex number, polynomial, determinant. Classical algebra পোর্শনটা একদম ভালো করে পড়তে হবে। তার জন্য দেখবে কিছু কিছু বই আমি অলরেডি তোমাদের ক্লাসরুমগুলোতে অ্যাভেলেবেল করে দিয়েছি। আমরা ডাইরেক্টলি এগুলোর পিডিএফ দিতে পারি না, কপিরাইটের সমস্যা আসবে, তো সেই জন্য আমি অলরেডি কিছু কিছু বইয়ের পিডিএফ তোমাদেরকে কিন্তু আপলোড করে দিয়েছি, এতগুলো তোমরা পড়তে পারো। মডার্ন অ্যালজেব্রা, মডার্ন অ্যালজেব্রার মধ্যে set, group theory, ring field, vector space, real quadratic form, character, সবটা মিলিয়ে সোজা কথা মডার্ন অ্যালজেব্রার মধ্যে তোমাদেরকে অ্যাবস্ট্রাক্ট অ্যালজেব্রা এবং লিনিয়ার অ্যালজেব্রাটা পড়তে হবে। এই অ্যালজেব্রা অংশটাতে কিন্তু খুব ভালো করে গুরুত্ব দেবে, অ্যালজেব্রা অংশটাতে কোনো কিছু বাদ দেবে না। এবার চলে আসো জিওমেট্রি। আমি জিওমেট্রিটা আপাতত থামিয়ে রাখছি, পুরোটাই থামিয়ে রাখছি। Differential calculus, sequence, real number, series, এগুলো হয়ে গিয়েছে কিন্তু already. Limit, continuity, derivative, Rolle's theorem and its application, L'Hopital's rule, L'Hopital's rule, function of two variable, application of differential calculus. এর মধ্যে অলরেডি রিয়াল নাম্বার ডান, এটা হয়ে গিয়েছে, sequence done, series done, limit continuity done, derivative হবে, রোলস থিওরিম হবে, টু ভ্যারিয়েবল হবে। এখানে ট্যানজেন্ট নর্মাল ডান, একশো চল্লিশটার কাছাকাছি প্রবলেম, কোনো সমস্যা হওয়ার কথা নয়। এনভেলপ হয়নি, এনভেলপটা দিয়ে দেবো। তাহলে এই হচ্ছে এই পোর্শনটা তোমাদের অলরেডি হয়ে গিয়েছে, তাহলে একটা বড় অংশ এখানে কভার হয়েছে। এটাকে হয়তো ভালো করে পড়ো, কারণ অ্যালজেব্রা বললাম, এবারে বললাম ক্যালকুলাস। তোমাদের এই নাইন টেনের সিলেবাসটিতে ক্যালকুলাসের মধ্যে কিন্তু রিয়ালাইসিস ধরা আছে। ইন্টিগ্রাল ক্যালকুলাস, আমি ডেফিনাইট ইন্টিগ্রালের অলরেডি পোর্শনটি দিয়ে দিয়েছি, ওকে। বাকি ইন্টিগ্রেশন এটাও ওই পোর্শনের মধ্যেই চলে গিয়েছে, বাকি যে পোর্শনটি আছে এটা আমি করিয়ে দেবো। ওডি, ওডি তো টোটাল ক্লোজড, কিচ্ছু বাদ নেই, এটা টোটাল কমপ্লিট, এটা ভালো করে বাড়িতে পড়ে নাও। ভেক্টর অ্যালজেব্রা এই পোর্শনটা দেখবে অলরেডি দেওয়া আছে, এটা বাড়িতে ভালো করে পড়ে নাও। ডাইনামিক্স আমি কিছু কিছু পোর্শন অলরেডি আপলোড করেছি, বাকি টোটালটা আপলোড হবে এখানে যা আছে। এবং এই যে নাইন টেনের সিলেবাসে যে ডাইনামিক্সটা আছে না, এই ডাইনামিক্স পোর্শনটাই কিন্তু যারা ইলেভেন টুয়েলভ দেবে তারা খুব ভালো করে করবে। তোমাদের ইলেভেন টুয়েলভে আমি দেখাচ্ছি একটু পরে গিয়ে, ওখানে অনেক কিছু লেখা আছে, অনেক কিছু, বাট মেন ফোকাস কিন্তু এই কটা জায়গায়, velocity, acceleration, force, constant force, variable force, motion in two dimension, central orbit. Main focus এই কটাই, তার সাথে রিজিড ডাইনামিক্সের সামান্য কিছু পোর্শন যেটা শুরু হয়েছে অলরেডি। বাকি সিলেবাসে বহু কিছু লেখা আছে। এলপিপি যেটুকু পড়ার পড়বে এটা টমাস স্যার বলে দেবে। নিউমেরিক্যাল মেথড অলরেডি এই চ্যাপ্টারটি complete, operation operator D interpolation, এই তিনটে চ্যাপ্টার অলরেডি কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে, খুব ভালো করে পড়বে, বাকি দুটো আমি করে দেবো। প্রবাবিলিটি স্ট্যাটিস্টিক্স টমাস স্যার কি পড়বে না পড়বে এগুলো বলে দেবে। এবারে দেখো আমি এখানে একটা জিনিস বাদ রেখেছিলাম, সেটা হচ্ছে জিওমেট্রি। জিওমেট্রি টু ডি পোর্শনটা কিন্তু আমাদের পুরোপুরি closed with lots of example, এটা খুব ভালো করে বাড়িতে পড়বে। থ্রি ডি পোর্শন আমাদের প্রথমটা দেওয়া আছে, এই পোর্শনটি কমপ্লিট, বাকি প্লেন এবং স্ট্রেট লাইন খুব ভালো করে পড়তে হবে, সেটা শুরু হবে খুব তাড়াতাড়ি। তাহলে আমার তরফ থেকে যা যা দেওয়ার কথা ছিল তার অনেকটাই কিন্তু কমপ্লিট। এবার তোমরা নাইন টেনের পোর্শনটা কিভাবে চিন্তা ভাবনা করবে, যারা নাইন টেন লেভেল দিচ্ছ তারা যখন কোশ্চেন করবে তোমাদের ফার্স্ট প্রায়োরিটি হবে কিন্তু রে অ্যানালিসিস। আমি রে অ্যানালিসিসটা আলাদা করেই বলছি, sequence series, derivability, mean value theorem, এই পোর্শনটি। সেকেন্ড কোশ্চেন প্রায়োরিটি হবে কিন্তু differential calculus, second question priority differential calculus, third question priority integral calculus, fourth question priority geometry, say two D three D যাই হোক, geometry two D three D থেকে একটা লটস অফ কোশ্চেন আসে, এক্ষেত্রে কোনো অসুবিধা নেই। ফিফথ কোশ্চেন প্রায়োরিটি অ্যালজেব্রা, অ্যালজেব্রার মধ্যে ক্লাসিক্যাল, লিনিয়ার, অ্যাবস্ট্রাক্ট আমি সবটাই বলছি। Six priority probability and statistics, seventh question probability probability priority ordinary differential equation. কেন? কারণ ওডির প্রবলেম সাধারণত যদি ইন্টিগ্রেটিং ফ্যাক্টর বের করতে দেয় তাহলে সেটা খুব কপাল, সেক্ষেত্রে খুব ভালো তাড়াতাড়ি হয়ে যাবে। কিন্তু এমনও প্রশ্ন ওডিতে আসে যেগুলো বেশ কিছুটা সময় নষ্ট করে দেয়। তোমরা এখন তো জানো তোমরা কত নাম্বারের পরীক্ষা দিচ্ছ, কতটা সময় তোমাদের হাতে, সেই সময়টাকে বাঁচিয়ে কাজ করতে হবে। রিয়ালিসিসের প্রবলেম সাধারণত এমন হয় যেগুলো সামান্য একটু সময় দিলেই অঙ্কের উত্তরগুলো বেরিয়ে যায়। শুধু রিয়ালিসিসের যে কনসেপ্টটা কনসেপ্টটা থাকতে হবে, সেটা তো যথেষ্ট ভালোভাবে করানো আছে। মানে আমাকে এখনো অবধি তো কেউ কমপ্লেন করোনি যে আমি বুঝতে পারিনি, বরং উল্টো কমপ্লেন এসছে সেগুলো আমি বলবো না, এই কমপ্লেন বলছি উল্টো কথাবার্তা এসছে সেগুলো আমি আলাদা করে নিজের বলার কোনো প্রয়োজন নেই। ডিফারেন্সিয়াল ক্যালকুলাস, ইন্টিগ্রাল ক্যালকুলাস খুব ভালো করে থিওরি প্রবলেম আছে, ডিফারেন্সিয়াল ক্যালকুলাস তো অলরেডি শেষের দিকে, জিওমেট্রি টু ডাইমেনশন হয়ে গিয়েছে, খুব ভালোভাবে করানো আছে, প্রচুর প্রবলেম করানো আছে। অ্যালজেব্রা প্রবাবিলিটি স্ট্যাটিস্টিক্স ওডি আমি যতদূর জানি ওডি তো টোটাল আমারই করানো, খুব ভালোভাবে করানো আছে। অ্যালজেব্রা প্রবাবিলিটি স্ট্যাটিস্টিক্স আমার স্যার যথেষ্ট প্রবলেম করিয়েছে, আমিও কিছু প্রবলেম করিয়েছি, এখনও দিচ্ছি, সেট থ্রি চলছে, সেট ফোর যাবে।
তাহলে এই অংশটিতে খুব ভালো করে গুরুত্ব দাও। এবারে দেখো, আমি এখানে একটা জিনিস এখনো লিখিনি, সেটা কি লিখিনি বলতো? Numerical analysis. আমি এটাকে কোনো নাম্বারিংয়ে আনতে চাইছি না। নিউমেরিক্যাল অ্যানালাইসিস থেকে যে ধরনের প্রশ্ন তোমাদের আসে এগুলো যে কেউ করতে পারবে, কিন্তু একটু দেখে। যদি কোশ্চেনটা রাউন্ড অফের হয় তাহলে সবার আগে হাত দাও, কোনো সমস্যা নেই। যদি কোশ্চেনটা আমাদের অপারেটরসের উপরে হয় সবার আগে হাত দাও, কোনো সমস্যা নেই। বাট যদি কোশ্চেন ইন্টারপোলেশনের হয়, তুমি ইন্টারপোলেশন পারবে, আমি বলছি না তুমি পারবে না, খুব সহজ জিনিস ইন্টারপোলেশন, একটু পরে হাত দাও। কেন? কারণ ইন্টারপোলেশনের প্রবলেম অনেক সময় বড় হয়। যদি ইন্টিগ্রেশনের রেজাল্ট, ধরো ট্রাপিজয়েডাল রুল দিয়ে একটি প্রবলেমের সলিউশন বের করতে দিয়েছে, খুবই সহজা, করে দাও, কোনো অসুবিধা নেই। তোমাকে ডিগ্রি অফ প্রিসিশন জানতে চেয়েছে, ধরো বুলস ল, তার ডিগ্রি অফ প্রিসিশন জানতে চেয়েছে, তুমি জানো সেটা লিখে দাও, কোনো অসুবিধা নেই। এইবার ধরো তোমাকে একটা কম্পোজিট ট্রাপিজয়েডাল রুলের উপরে প্রবলেম দিয়েছে, একটু থেমে যাও, কারণ প্রথমেই ওটা করতে গেলে ওই যেহেতু ডেসিম্যালের ক্যালকুলেশন আছে, ভুল হলে নিজের মাথাটা বিগড়ে যাবে। তাই নিউমেরিক্যাল অ্যানালিসিস একটু সাবধানে, কোন চ্যাপ্টার থেকে কোশ্চেন এসেছে এটা খুব ইম্পর্ট্যান্ট। ওডির ক্ষেত্রেও কিন্তু অনেকটা তাই, যেটা আমি বললাম, যদি ইন্টিগ্রেটিং ফ্যাক্টর থেকে আসে কোনো সমস্যা নেই, বাট যদি এমন কোনো কিছু থেকে আসে যেটা ক্যালকুলেটিভ তাহলে একটু থামতে হবে। প্রবাবিলিটির অঙ্কও কিছুটা তাই, এগুলো কিছু জায়গা কিন্তু তোমাকে খুব ভালোভাবে চ্যাপ্টার বুঝতে হবে। বাট জিওমেট্রি একটা নির্দিষ্ট মাপের অঙ্ক এখানে আসে, আমাদের অলরেডি সিক্সটি মার্কসের সেটগুলো দেখলেই বুঝতে পারবে। রিয়ালিসিস যাই হোক খুব বড় অঙ্ক কোনোদিন আসে না, মিন ভ্যালু থিওরিমেও কোনোদিন না। যে অঙ্কগুলো আসে সেগুলো খুব শর্ট জায়গাতে ক্যালকুলেশন করা যাবে এবং অল্প সময়ে ক্যালকুলেশন করা যাবে, এই ধরনের প্রবলেম আসে। তো এই ছিল যারা নাইন টেন দিচ্ছ। এবার যারা ইলেভেন টুয়েলভ দিচ্ছ তাদের জন্য ছোট্ট করে বলি, তোমরা ওই একই ক্লাসিক্যাল অ্যালজেব্রা ভালো করে পড়বে, মানে অ্যালজেব্রা পোর্শন ভালো করে পড়বে। এখানে তোমাদের ইনইকুয়ালিটি চ্যাপ্টারটি দেখবে অ্যাডিশনাল আছে। মডার্ন অ্যালজেব্রা এটা একটু ভাস্ট আছে, হোমোমরফিজম আইসোমরফিজম এই জায়গাটা আছে, এই জায়গাটা ভালো করে পড়বে। ম্যাট্রিক্স লিনিয়ার অ্যালজেব্রা এটাও একটু ভাস্ট আছে, এটাও ভালো করে পড়বে, যেমন কর করিয়ে দিয়েছি তোমাদের inner product space, eigen value, eigen vector ভালো করে করবে। রিয়ালিসিস, আচ্ছা এবার এখানে একটা জিনিস বলি, অনেক বইয়ে দেখবে এভাবে ডিসক্রিমিনেশন করে, প্রথমে একটা নাইন টেন, তারপর একটা ইলেভেন টুয়েলভ। দেখো কোশ্চেনের ডিসক্রিমিনেশন হয় না, সিলেবাসের হতে পারে। এমন কোনো প্রশ্ন নেই যেটা নাইন টেনে পড়বে ইলেভেন টুয়েলভে পড়বে না, এটা বলা যায় না, এই জায়গাটাতে আপত্তি আছে। বাট হ্যাঁ, এমন চ্যাপ্টার আছে, একটা চ্যাপ্টারের একটা অংশ নাইন টেনে আছে, একটা অংশ ইলেভেন টুয়েলভে আছে, সেটা ঠিক আছে। বাট একই অপারেটরের কোশ্চেন সেটা এই স্ট্যান্ডার্ড নাইন টেনে আসবে, এই স্ট্যান্ডার্ড ইলেভেন টুয়েলভে আসবে, এটা বলা যায় না। ওইটা একটু নিজেরা দেখে নেবে, যখন কোনো বই থেকে প্র্যাকটিস করবে সেটা একটু নিজেরা দেখে নেবে।
এখানে রিঅ্যানালিসিসের মধ্যে পয়েন্ট সেট থিওরিটা এক্সট্রা আছে, তোমরা জানো, এটা অলরেডি আমি করিয়েও দিয়েছি। পয়েন্ট সেট থিওরি ইনিশিয়ালের দিকে এক্সট্রা আছে। আর কি এক্সট্রা আছে? আর এক্সট্রা আছে তোমার অ্যাসিমটোট আর কার্ভেচার, এই দুটো এক্সট্রা আছে। তার মধ্যে কার্ভেচার অলরেডি ডান, অ্যাসিমটোটটি এই অ্যাসিমটোটটি করাতে হবে। তাহলে এটা পোর্শনটি কিন্তু কমপ্লিট। কার্ভ ট্রেসিং এরকম নয় যে নাইন টেন আছে ইলেভেন টুয়েলভ, কার্ভ ট্রেসিং সবাইকে জানতে হবে। আমি এর আগেও একদিন যদি সিলেবাস ডিসকাস করেছি, একটা বিষয় বলেছিলাম যে নাইন টেনের সিলেবাসে অনেক কিছুকে ধোঁয়াশায় রাখা আছে, জাস্ট একটা লাইন লিখে দিয়েছে, সেগুলো ব্যাখ্যা করেও দেখানো আছে, দেখবে সেই ভিডিওতে একটা লাইন লিখে দিয়েছে, বাট সেই লাইনের ব্যাকগ্রাউন্ডে অনেক কিছু আছে। আমি একটা সিম্পল এক্সাম্পল দেখাই, কন্টিনিউটি খুললে সেটা তোমরা বুঝতে পারবে। দেখো তুমি যখন কন্টিনিউটি পড়ছো কি লেখা আছে? লেখা আছে real valued function, limit of a function, algebra continuity of a function in an interval, no proof with important continuous function বা just important property of continuous function on closed interval. আর কিছু নেই। সালগুলো খুলে দেখবে তো কি প্রশ্ন আসছে, সালগুলো খুলে দেখবে কি প্রশ্ন আসছে। এইভাবে সিলেবাস হয় না, যেটা যেখানে আছে সেই চ্যাপ্টারটা টোটালটাই তুমি ভালো করে করবে। যেমন ওখানে ইউনিফর্ম কন্টিনিউটি নেই, বাট ইউনিফর্ম কন্টিনিউটি আসবে না এটা হতে পারে না, ঠিক আছে, এটা হতে পারে না যে ইউনিফর্ম কন্টিনিউটি আসবে না। আচ্ছা, এখানে যা যা ছিল মোটামুটি কমপ্লিট। এবারে দেখো এখানে আবার এই পোর্শনটি এর মধ্যেই ঢুকিয়ে দিয়েছে, আমাদের যেটা ইন্টিগ্রেশনের পোর্শন সেটা এর মধ্যেই ঢুকিয়ে দিয়েছে। আর একটি চ্যাপ্টার কি আছে, সিকোয়েন্স অফ ফাংশন, নতুন ইলেভেন টুয়েলভের জন্য আলাদা, series of function, power series, এগুলো সব আমি করিয়ে দেবো কয়েকদিনের মধ্যে। আমি ডান লিখে দিচ্ছি, কারণ সময় লাগবে না এগুলো। ইমপ্রপার ইন্টিগ্রাল, এই পাঁচটা জিনিস খুব তাড়াতাড়ি হয়ে যাবে। টু ভ্যারিয়েবল ওখানে যা ছিল এখানেও সেই একই রকমই আছে, আলাদা কিছু নেই। ডিফারেন্সিয়াল ইকুয়েশনের সিলেবাসটা খুব ডেসক্রিপটিভলি এখানে লিখেছে, ওখানে ডেসক্রিপটিভলি লিখেনি, এটাই ব্যাপার। ওখানে লেখেনি, এখানে লিখেছে, এটাই হচ্ছে ব্যাপার। এখানে এক্সট্রা বলতে যেটা আমাদের আছে সেটা হচ্ছে অর্থোগোনাল ট্র্যাজেক্টরি, এটা কিন্তু নাইন টেনের সিলেবাসে নেই, ইলেভেন টুয়েলভের সিলেবাসে আছে, করানো আছে এটা আমার, কিন্তু এখানে খুব ডেসক্রিপটিভলি লিখেছে যেটা ওখানে লেখেনি, বাট এগুলো সবই কিন্তু ওখানে আছে। টু ডাইমেনশনে মোটামুটি সিলেবাস এক, এটা আলাদা কিছু নেই। থ্রি ডাইমেনশনের ক্ষেত্রে তোমাদেরকে স্ফেয়ার আর কনিকয়েড এই অংশটি আলাদাভাবে পড়তে হবে। বাকি প্লেন স্ট্রেট লাইন ওখানে যা ছিল এখানেও তাই আছে, ওখানে ধোঁয়াশা লিখে ছোট্ট করে লিখে দিয়েছে, এখানে সবটা এলাবোরেটলি টপিক টু টপিক লিখেছে। এই পোর্শনটি ওয়ান টু থ্রি সবাইকেই করতে হবে, ওয়ান টু থ্রি নিয়ে কোনো ইয়ে নেই। ভেক্টর অ্যালজেব্রা ওখানেও আছে এখানেও আছে, ওখানে সিলেবাসটা ছোট্ট করে লেখা আছে, এখানে একটু বড় করে লেখা আছে। ভেক্টর অ্যানালিসিস এই পোর্শনটা স্পেসিফিক্যালি ইলেভেন টুয়েলভের জন্য। এবারে আসি মেকানিক্স। মেকানিক্স তো আমি এর আগের দিনও বলেছিলাম, মেকানিক্সটা ভালো করে খেয়াল করবে। প্রথম যেটা আছে composition resolution of coplanar force, moment, reduction of a system of coplanar force, condition of equilibrium of coplanar force. আবার দেখো মেকানিক্স টু যখন যাচ্ছ তখন এখানে লেখা আছে স্ট্যাটিক ইকুইলিব্রিয়াম। এটা তো একটাই চ্যাপ্টার, এই পোর্শনটা একটাই চ্যাপ্টার, এটা হচ্ছে totally coplanar force chapter. One two আর ওখানকার থ্রি মিলিয়ে কোপ্লানার ফোর্স চ্যাপ্টার। পরেরটি আছে fundamental law, impulse, impulsive force, motion in a straight line, variable acceleration, impact of elastic body, central force, velocity acceleration on Cartesian polar, ওই যে দুটো স্ট্রাকচার আমাদের থাকে, laws of friction, general formula for determination of centre of gravity. এদিকে মেকানিক্স টু এর মধ্যে আছে লজ অফ ফ্রিকশন, ওই দুবার দুভাগে ভাগ হয়ে গেছে, general formula for determination of centre, সিলেবাসটাকে পুরো খিচুড়ি হয়ে গেছে এখানে। Virtual work, forces in three dimension, motion under inverse square law, rigid dynamics, moment of inertia থেকে শুরু করে একদম শেষ অবধি লিখে দিয়েছে, কোনো অসুবিধা নেই। বানান ভুল করে হলেও লিখে দিয়েছে, সাইক্লিক কোঅর্ডিনেট বানান, তারপর একটা বানান ভুল করে হলেও লিখে দিয়েছে। আচ্ছা, এটা আমি একটু শেষে আসছি। এবারে তোমাদের এখানে ভেক্টর অ্যালজেব্রা তো বলে দিলাম, এলপিপি এটা কি আছে এটা তো টমাস স্যার বলে দেবে তোমাদের, প্রবাবিলিটি টমাস স্যার করায় এটা স্যার বলে দেবে, স্ট্যাটিস্টিক্স টমাস স্যার করাই বলে দেবে। আমি মেকানিক্স পোর্শনটা পরে আসছি। এখানে দেখো যেটা এক্সট্রা আছে, এই যে সলিউশন অফ ওডি, এই পোর্শনটা এক্সট্রা আছে, এটা আমি করিয়ে দেবো, এটা নিয়ে কোনো চিন্তা নেই। ডিফারেন্সিয়েশন আর এটা এক্সট্রা আছে, এই দুটো আমি করিয়ে দেবো, তিন আর ছয়। বাকি যা আছে বাকিগুলো already complete, one two three তো কমপ্লিট, ফোর ফাইভ কয়েকদিনের মধ্যেই হয়ে যাবে। এবারে মেকানিক্স পোর্শনটা নিয়ে একটু আলোচনা করছি ইলেভেন টুয়েলভের জন্য। এত কিছু তোমরা পড়তে পারবে না, তোমরা কি কি পড়বে সেই জায়গাটা একটু ভালো করে দেখে নাও। আমি mechanics means total dynamics, statics, rigid যা যা ওখানে আছে সেইগুলোতে চ্যাপ্টার ওয়াইজ কি কি পড়বে, এইগুলো পড়লেই টোটাল কিন্তু কভার হয়ে যাবে ইলেভেন টুয়েলভের জন্য। নাইন টেনের সিলেবাসটা খুব সুন্দর, নাইন টেনেরটা পড়লেই ইলেভেন টুয়েলভেরটা হয়ে যায়। ইলেভেন টুয়েলভে কয়েকটা জিনিস আমাদেরকে এক্সট্রা পড়তে হয়, যেমন স্ট্যাটিক্স চ্যাপ্টারে প্রথমে কি পড়বে, প্রিলিমিনারি কনসেপ্ট যেটা হয়, প্রিলিমিনারি কনসেপ্ট অফ ফোর্সেস, এই অংশটি কিন্তু পড়তে হবে, এটা আমি করিয়ে দেবো, এগুলো সব আমি করাবো, কোনো চিন্তা নেই। রিজিড তো কেবল শুরু হয়েছে, সবটাই হবে। প্রিলিমিনারি কনসেপ্ট পড়তে হবে। নেক্সট হচ্ছে কোপ্লানার ফোর্স, এই চ্যাপ্টারটি টোটাল পড়তে হবে, তাহলে ওই যে ভাঙা ভাঙা সিলেবাস সেটা কমপ্লিট হয়ে যাবে। নেক্সট হচ্ছে ভার্চুয়াল ওয়ার্ক, যদিও ভার্চুয়াল ওয়ার্ক খুব কম পড়ার জায়গা আছে, এখান থেকে এসএসসিতে আসার মতো কোশ্চেন নেই বললেই চলে, সোজা কথা নেই বললেই চলে। ফোর্সেস ইন থ্রি ডি, এখান থেকে ছোট ছোট কিছু কোশ্চেন আসার মতো আছে, ফোর্সেস ইন থ্রি ডি। পাঁচ নম্বর হচ্ছে সেন্টার অফ গ্র্যাভিটি, ও যে ফরম্যাটেই ওখানে থাক সেন্টার অফ গ্র্যাভিটি ডিটারমাইন করা, এইটা তোমাদেরকে জানতে হবে। ছয়, যদি আমরা ডাইনামিক্সের দিকে ঢুকি, impulsive force, সাত, motion in a straight line, এর মধ্যে সব ঢুকে যাবে। এটা অলরেডি করানো মনে হয় শুরু হয়েছে আমার। মোশন ইন এ স্ট্রেট লাইনে সব ঢুকে যাবে। কি কি ঢুকবে? ওই যে ইনভার্স স্কোয়ার ল বলছে, রেজিস্টিং মিডিয়াম বলছে, motion in a straight line, simple harmonic motion, সব এর মধ্যে ঢুকে যাবে। আট নম্বরে motion in two D, motion in two D, এর মধ্যে কার্টেশিয়ান পোলার সবটা চলে আসবে। কিভাবে পড়বে আমি শুধু সেইটাই তোমাদেরকে বলছি। মোশন ইন টু ডির মধ্যে কার্টেশিয়ান পোলার সবটা চলে আসবে। নেক্সট হচ্ছে সেন্ট্রাল অরবিট। এই কটা জিনিস যদি কমপ্লিট করো তাহলে ডাইনামিক্স অংশটি তোমাদের হয়ে গেল। লাস্টলি রিজিড ডাইনামিক্স থেকে একটাই জিনিস পড়বে, এমআই অ্যান্ড পিআই, আর কিছু দরকার নেই। এই দশটা পার্ট যদি পড়ে যাও, এখান থেকে যে ধরনের কোশ্চেন থাকে সেগুলো সবই সলভ করতে পারবে। যেমন কোপ্লানার ফোর্স, প্রিলিমিনারি কনসেপ্ট, এই দুটো থেকে কোশ্চেন বেশি থাকে। ভার্চুয়াল ফোর্স ওয়ার্ক থেকে এমন কিছু প্রশ্ন দেবার নেই। ফোর্সেস ইন থ্রি ডি থেকে ছোট ছোট কিছু ইকুয়েশন অফ মোশন বের করতে দিতে পারে। সিজি থেকে প্রবলেম আসতেই পারে, কারণ সিজি থেকে যে কোনো বডি সিজি, এবং সেগুলো কিন্তু স্ট্যান্ডার্ড বডি। তোমাকে এরকম একটা বডি দেবে না যে X S cube plus X square plus X Y plus something equals to zero, তার এই কার্ভের সিজি বের করো, তা দেবে না। Standard body. Impulsive force, selective problem. Motion in straight লাইনে অনেক কিছু পড়তে হবে, কারণ এখানে জায়গাটিও বড় এবং এমসিকিউ এর খনি, এটা এমসিকিউ এর খনি পুরো এটাকে বলা হয়। Motion in two D M C Q এর খনি, সেন্ট্রাল অরবিট এমসিকিউ এর খনি। এই জায়গাগুলো কিন্তু নাইন টেন ইলেভেন টুয়েলভ এর common topic. M I and P I, আমি গতকালকেই দেখবে মোমেন্ট অফ ইনার্শিয়া করিয়েছি, সেখানে একটা বিষয় বলেছি, এমআই অ্যান্ড পিআই যে কোনো বডির তোমাকে দেবে না। একটা অ্যানুলাস তার এমআই বের করতে এসএসসির কোশ্চেনে এটা আসতে পারে না। এরকম হাজারো প্রশ্ন আমাদের কাছে আছে যেগুলো আমি আগে অনার্সে পড়াতাম, যখন অনার্স পড়াতাম তখন সেগুলো পড়াতাম, সেগুলো এসএসসিতে আসতে পারে না। এখানে আসবে কোনগুলো? Standard body, rod, hollow sphere, solid sphere, rectangular lamina, circular wire, disc, cylinder, ellipsoid, এইগুলো স্ট্যান্ডার্ড বডি। এইগুলোই কিন্তু আবার কারোর কোনো প্রবলেমে গিয়ে থিওরি হয়ে যায়, সেগুলো আসবে না, আসতে পারে না। এবং এগুলো একটা স্ট্যান্ডার্ড চার্ট বা প্রসেস মেনটেন করলেই করা যায়। যদি কেউ ভুলে যায়, গতকালকের ভিডিওটি দেখবে, আমি শর্টে দেখিয়েছি কিভাবে করা যায়, সেভাবেও কিন্তু এগুলো করা যায়।
তো এই পদ্ধতিতে আস্তে আস্তে এগোও। যারা নতুন জয়েন করেছো, কি যেগুলো আমি বললাম হয়ে গিয়েছে অলরেডি তোমাদের কাছে অ্যাভেলেবেল আছে, সেগুলো খুলবে, খুললেই পেয়ে যাবে। এবার একটা জিনিস বলি, তোমাদের যারা প্র্যাকটিস ব্যাচে আসো তাদের দেখবে উনসত্তরটা টেস্ট অলরেডি হয়ে গিয়েছিল। ওই টেস্টগুলো ওখানে যা দিয়েছো দিয়েছো, এখন সবাই নতুন করে মক ব্যাচে টেস্ট দেবে। এতে কি হবে, একটা জায়গাতেই প্রশ্ন উত্তর থাকছে, ওখানে উত্তরগুলোও দেওয়া হচ্ছে, তাহলে ওটা সুবিধা হবে। যারা প্র্যাকটিস ব্যাচে আসো তারা টপিক ওয়াইজ প্র্যাকটিস ক্লাসটা প্র্যাকটিস ব্যাচে দেখবে, আর যারা থিওরি ব্যাচে আসো তারা তো সবগুলোতেই আছো। যারা থিওরি ব্যাচে আছো তোমাদের থিওরির যে আইডি সেখানে থিওরিগুলো দেখবে, প্র্যাকটিস ব্যাচে ঢুকলে সেই রিগার্ডেড প্রবলেমগুলো পেয়ে যাবে চ্যাপ্টার ওয়াইজ, মক ব্যাচে ঢুকলে পরীক্ষা এবং তার উত্তর পেয়ে যাবে। পুরো জায়গাটাকে সেট আপ করে দেওয়া হয়েছে, এত সুন্দর করে সেট আপ করে দেওয়া হয়েছে যে একজনের কোনো কিছু খুঁজতে আর কোনো অসুবিধা হওয়ার কথা নয়। তো আজকে আর কিছু বলার নেই, আপাতত ক্লোজ করছি।